আজকে আমি প্রবাসী ভাইয়ের পাঁচ পিস বড় নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। এই পাঁচ পিস দুইটি প্রবাসী ভাইয়ের অর্ডারের ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন খয়েরি কালারের মধ্যে খুবই চমৎকার একটি কিং সাইজের নকশি কাঁথা। আগেই বলিনি, এগুলা হচ্ছে পপলিন চাইনিজ কাপড়ের, মানে গস কাপড়ের নকশি কাঁথা। খুবই টেকসই আর খুবই কোয়ালিটিফুল হবে এই নকশি কাঁথাগুলি। এটি ছিল সম্পূর্ণ ডাবল সেলাই এবং ক্রস সেলাই দিয়ে কাজ করা। তো পাশেই দেখতে পাচ্ছেন আমি সবগুলো পার্সেল রেডি করে ফেলছি। এই পার্সেল দুইটি রেডি করার আগে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছেন এটি ছিল রেড কালারের মধ্যে খুবই গর্জিয়াস কাজ, পুরো কাঁথাটা জুড়ে কাজ আর কাজ শুধু। আপনারা চাইলে মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য অথবা গিফটের জন্য এই নকশি কাঁথাগুলো নিতে পারেন। আমাদের স্টকে গর্জিয়াস কাজের অ্যাভেলেবেল নকশি কাঁথা আপনারা পেয়ে যাবেন। এটি ছিল খুবই ভাইরাল একটি নকশি কাঁথা, জাম বেগুনি কালারের মধ্যে ঝুমকুলতা জবা, সাদা সুতা এবং টিয়া কালার সুতার কম্বিনেশনে অসাধারণ লাগতেছিল এই নকশি কাঁথাটি। গাইস, এটি ছিল হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি নকশি কাঁথা। এই গর্জিয়াস কাজের নকশি কাঁথাগুলো আপনাদের আপনারা আমাদের কাছে অন্য অন্য কালারেরও পেয়ে যাবেন। এটি ছিল নেভি ব্লু কালারের মধ্যে কমলা কালার এবং টিয়া কালার কম্বিনেশনে খুবই চমৎকার পাঁচ গোল্লা ডিজাইনের নকশি কাঁথা। এই পাঁচ গোল্লা ডিজাইনটি অনেক ভাইরাল হয়েছে গাইস, অনেকগুলা এখন অর্ডারে চলতেছে।